এই ধরনের ভিডিও সম্পর্কে অলরেডি মনে হয় আপনি অবগত আছেন, তারপরেও আমি কিছু চ্যানেল আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ধরনের ভিডিও তৈরি করে মানুষ কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। দেখেন, আমি প্রথমে আপনাকে এই চ্যানেলটা দেখানোর চেষ্টা করছি। দেখেন, মাত্র 93টা ভিডিও আপলোড করে 2.71 মিলিয়ন সাবস্ক্রাইবার সে অর্জন করে ফেলেছে। আপনি যদি একটু খেয়াল করেন, দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই ধরনের ভিডিওতে কি পরিমাণ অ্যামাউন্ট যে সে টাকা ইনকাম করছে। তারপরে আমি আপনাকে আরেকটি চ্যানেল দেখাতে চাই। দেখেন, এই চ্যানেলটার মধ্যে যদি খেয়াল করেন, মাত্র 31টা ভিডিও আপলোড করে সেখানে 27 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। সো আপনিও যদি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন। আমি একদম ধারাবাহিকভাবে ধাপে ধাপে এই ধরনের ভিডিও কিভাবে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন এটা দেখানোর চেষ্টা করব। দেখেন, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাকে চারটা ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত হচ্ছে খুব স্ট্রং এবং খুবই সুন্দর সাবলীল একটা গল্প আপনাকে তৈরি করতে হবে, যে গল্প কিনা বাচ্চারা দেখতে আগ্রহী হয়, এই ধরনের কিছু একটা গল্প আপনাকে তৈরি করতে হবে। তো গল্প তৈরি করার জন্য আপনি ChatGPT use করতে পারেন। ChatGPT কে বললেই আপনি যে রিলেটেড গল্প চাচ্ছেন ওই রিলেটেড গল্প কিন্তু সে তৈরি করে দিবে। এটা কিন্তু সকলেই দেখায়, কিন্তু আমি আপনার সাথে আমার পার্সোনাল একটা স্ট্র্যাটেজি শেয়ার করব। এই স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন তাহলে আপনি শত শত গল্প কিন্তু তৈরি করতে পারবেন জাস্ট একটা স্ট্র্যাটেজি ফলো করলে। একটা গল্প আপনার সাথে আমি শেয়ার করব, এই গল্পের উপর বেস করে কিন্তু আপনি শত শত ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন, আমি একটা গল্প এখানে লিখে রেখেছি অলরেডি। একটি মোটা বিড়াল তার হাতের মোটা লাঠি দিয়ে মুরগিটিকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে সেই মুরগিটিকে কাঁধে তুলে হাঁটতে থাকে। এই যে গল্পটা, এই গল্পটা হচ্ছে আপনার একটা বিড়ালকে নিয়ে এবং সাইড ক্যারেক্টার হচ্ছে একটা মুরগি। আপনার মেইন নিশ হচ্ছে বিড়াল এবং সাইড ক্যারেক্টার এখানে যে কোনো একটি জিনিস নিয়ে আসতে পারেন। আমি এখানে মুরগি দিয়েছি, আপনি এখানে হাঁস দিতে পারেন, ছাগলের বাচ্চা দিতে পারেন। অর্থাৎ যেহেতু বাচ্চা মানুষ আপনার এই ভিডিওগুলো দেখছে, সো বাচ্চা মানুষ কি দেখতে আগ্রহী এটা আপনি চিন্তা করে এই মুরগির জায়গার মধ্যে বসায় দিবেন। মানে আপনার যদি একটা গরুর বাচ্চা দেন সেটাও কিন্তু হয়ে যাবে, বা গরুকে লাঠি দিয়ে সে আঘাত করে তারপরে ওই গরুটিকে কাঁধে তুলে সে নিয়ে যায়, এরপর বিড়ালটি মুরগিটিকে ধরে একটি ব্যস্ততম রাস্তা দিয়ে বাইসাইকেলে চালিয়ে যায়, এর পিছন থেকে অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে থাকে। এই যে গল্পটা, এই গল্পের মধ্যে বিড়াল সবকিছু ঠিক থাকবে, আপনি সাইড ক্যারেক্টার যে মুরগি, এই মুরগিটাকে চেঞ্জ করে অন্য একটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। সো এখন আমি ধরে নিলাম যে আপনার গল্প রেডি। আপনি ChatGPT use করে বা আমার স্ট্র্যাটেজি ইউজ করে বা আপনার নিজের পার্সোনাল কোনো একটা গল্প দিয়ে আপনি একটি গল্প রেডি করে ফেলেছেন। এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনার এই গল্প থেকে লাইন বাই লাইন ধরে ধরে আপনাকে ইমেজ তৈরি করতে হবে। দেখেন, আমি এই গল্পটাকে জাস্ট এখান থেকে কপি করব, ঠিক আছে? সো আমি গল্পটিকে এখান থেকে কপি করে নিয়েছি। সো আপনাকে আবারও বলছি, আমি আমার এই গল্পটি এবং হচ্ছে আমি এই ভিডিওতে যে যে এলিমেন্ট, যে যে টেক্সট, যে যে টুলস বা ওয়েবসাইট ইউজ করব, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি একটা পিডিএফ আকারে তৈরি করে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনি ওই জায়গা থেকে জাস্ট কপি করে ChatGPT-র সাথে পেস্ট করে দিবেন, দেখবেন যে অটোমেটিক্যালি সে কিন্তু এই কাজগুলো করে দিচ্ছে। আমি দেখাচ্ছি অলরেডি আপনাকে কিভাবে এই কাজগুলো করবেন। ওকে, সো আমি এটাকে এখান থেকে কপি করে জাস্ট ChatGPT-র মধ্যে যদি পেস্ট করে দেই, লাস্টে দেখেন আমি একটা জিনিস লিখে রেখেছি যে এই গল্পটিকে সুন্দর করে সাজিয়ে দেন এবং এই গল্প থেকে line by line image prompt তৈরি করে দেন। সো আমি তাকে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আমাকে আমি যে প্রম্পট দিয়েছি ওই প্রম্পট অনুযায়ী সে লিখে দেওয়ার ট্রাই করছে। আচ্ছা দেখেন সে কিন্তু আমার এই গল্পটিকে আরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার মতো করে লিখে দিয়েছে এবং সে খুব সুন্দর করে লাইন বাই লাইন আমাকে ইমেজ তৈরি করার জন্য কিছু এআই প্রম্পট তৈরি করে দিয়েছে। সো এই প্রম্পটগুলো নিয়ে কিন্তু আমি খুব সহজেই যে কোনো ছবি তৈরি করতে পারবো, ওই ছবিগুলোকে সাজিয়ে একটা স্টোরি কিন্তু আমি বিল্ড আপ করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা যে এআই ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু কনসিস্টেন্সিটা ঠিক থাকে না। মানে এখানে প্রথম প্রম্পটটা ইউজ করে যে ছবিটা আমি পাবো ওই ছবির মধ্যে যে বিড়ালের ছবিটা থাকবে, যে মুরগির ছবিটা থাকবে, ওই বিড়াল মুরগির ছবিটা যেই কালারের থাকবে দ্বিতীয় প্রম্পট অনুযায়ী কিন্তু সেই কালারের থাকবে না, অর্থাৎ ক্যারেক্টার কনসিস্টেন্সিটা ঠিক থাকবে না। সো এটা ঠিক রাখার জন্য আমাকে আরেকটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমরা এখান থেকে লিখে দিব তাকে যে কনসিস্টেন্সি ঠিক রেখে বা কনসিস্টেন্সি ক্যারেক্টার ঠিক রাখার জন্য এই গল্পের যে ক্যারেক্টারগুলো আছে তাদের ফুল অ্যাড্রেসগুলো বা ফুল ডিটেলসটা আমি চাই, সেটা আমাকে দিয়ে দাও। সো আমি জাস্ট এটা লিখে দিব এখানে। এই লেখাগুলো কিন্তু আমি সম্পূর্ণভাবে পিডিএফ এ দিয়ে দিয়েছি, আপনি ওই জায়গা থেকে জাস্ট কপি করে ChatGPT-র মধ্যে পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই সম্পূর্ণ বিষয় কিন্তু আমি আবারও বলছি আপনার মোবাইল দিয়ে করা সম্ভব। মোবাইল ফোনেও কিন্তু একদম ফ্রিতে খুব সহজেই ChatGPT use করা যায়। প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপটি কিন্তু ডাউনলোড করে নিয়েই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। দেখেন এখন কিন্তু সে আমাকে প্রত্যেকটা ক্যারেক্টার ধরে ধরে নাম পরিচিত দিয়ে আপনার পোশাক কি হবে, স্বভাব কি হবে, বৈশিষ্ট্য, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাকে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছে। আপনি ChatGPT কে যত বেশি ইনফরমেশন দিতে পারবেন তত ভালো ভালো আপনি ফিডব্যাক তার কাছে কিন্তু পাবেন। সো আমি প্রথমে একটি গল্প তাকে দিয়েছি, গল্প সে সাজিয়ে দিয়েছে, গল্প অনুযায়ী প্রম্পট পেয়েছি এবং এই গল্পের মধ্যে যে ক্যারেক্টারগুলো ইউজ করেছি আমি ওই ক্যারেক্টারের যে ডিটেলসগুলো আছে ওই ডিটেলসগুলো কিন্তু আমি তার মাধ্যমে এখান থেকে নিয়ে আসছি। আচ্ছা, এবার আমরা যে ক্যারেক্টারের ডিটেলসগুলো নিয়ে আসলাম এই ডিটেলসটা ঠিক রেখে আমরা আমাদের এই প্রম্পটের মধ্যে এবার বসিয়ে দিব। সো এটা বসার জন্য আমরা আরেকটা প্রম্পট তাকে দিয়ে দিব, সেটা হচ্ছে আপনার প্রতিটি ইমেজ প্রম্পটের মাঝে কনসিস্টেন্স ক্যারেক্টার ঠিক রাখার জন্য ক্যারেক্টার ডিটেলস অ্যাড করো। এই লেখাটা আমরা আবারও এখান থেকে কপি করে এই ChatGPT-র মধ্যে এসে পেস্ট করে দিব। তারপর অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করলে আবারও নতুন করে আমাদেরকে একদম ফাইনালি সে এক এক করে ধাপে ধাপে প্রম্পট তৈরি করে দিবে। এই প্রম্পট দিয়ে আমরা যে ছবিটা তৈরি করব এই ছবিটার ক্যারেক্টার কনসিস্টেন্সি একদম ঠিক থাকবে। অর্থাৎ প্রথম প্রম্পট দিয়ে যে ছবিটা তৈরি করব এই ছবির মধ্যে যে কালার থাকবে, যে রেজুলেশন থাকবে, সবকিছু কিন্তু ঠিক থাকবে। সো এতটুকু কাজ কিন্তু আপনাকে ChatGPT থেকে করে নিতে হবে, কারণ হচ্ছে আপনি একদম প্রপার একদম সুন্দর সাবলীল একটা ভিডিও তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই ChatGPT থেকে এই পর্যন্ত কাজ আপনাকে করে নিতে হবে। সো এখন আমরা এই যে ফাইনালি যে প্রম্পটগুলো দিয়েছি এই প্রম্পটগুলো থেকে এক এক করে আমরা ছবি তৈরি করব। সো এটা তৈরি করার জন্য আমরা প্রথম যে প্রম্পটটা আছে এই প্রম্পটটাকে কপি করব। সো একটা কথা বলে নেই, আপনি যদি টেক্সট থেকে যে কোনো একটা ছবিতে কনভার্ট করতে চান সেক্ষেত্রে অনেক অনেক AI tools কিন্তু রয়েছে। আপনি আইডিওগ্রাম ইউজ করতে পারেন অথবা আপনি Leonardo AI, Bing image creator, অনেক অনেক AI tools রয়েছে যে টুলসগুলো ব্যবহার করে যে কোনো টেক্সট থেকে আপনি ইমেজ তৈরি করতে পারবেন। সো আমি একটা টুলস আপনাকে দেখাচ্ছি, আপনি প্রত্যেকটা টুলস আলাদা আলাদা ভাবে কিন্তু দেখে নিতে পারেন। আমি প্রত্যেকটা টুলসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি। তারপরে আমরা এখান থেকে জাস্ট leonardo AI এটা লিখে যদি সার্চ করি তাহলে আমরা কিন্তু এই ওয়েবসাইটটি পেয়ে যাব। আপনি কিন্তু এই কাজটা মোবাইলের মাধ্যমে করতে পারবেন, আমি আবারও বলছি। সো মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই ক্রোম ব্রাউজারে গিয়ে leonardo AI এটা লিখে সার্চ করলে কিন্তু এই ওয়েবসাইটটি চলে আসবে। প্রথমে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটের মধ্যে একটা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তারপর এখান থেকে ইমেজ ক্রিয়েশন এই অপশনটার মধ্যে ক্লিক করে আমি আগে যে লেখাটা আছে আমার এই লেখাটাকে আমি এখান থেকে রিমুভ করে দিয়েছি। এই লেখাটাকে আমি এখান থেকে কপি করব। প্রথম প্রম্পটটা কপি করে এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে এখন এখান থেকে আপনাকে আরেকটু কাজ করতে হবে। এখানে আপনাকে অবশ্যই যেহেতু আপনি শর্টস ভিডিও তৈরি করবেন বা রিলস তৈরি করবেন এজন্য প্রথম এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাকে প্রথম যেটা আছে এটাকে 1.0 এটা সিলেক্ট করে দিবেন, আমি রিকমেন্ড করব। তারপরে সবকিছু ঠিক থাকবে। তারপর এখান থেকে আপনাকে জেনারেট অপশনের মধ্যে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে এখান থেকে কিছুক্ষণের মধ্যে আপনি যে প্রম্পট দিয়েছেন এই প্রম্পটের উপরে বেস করে সে আপনাকে কিছু ইমেজ তৈরি করে দিবে, যেই ইমেজগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন আমি প্রথমে যে প্রম্পটটি দিয়েছি এই প্রম্পট অনুযায়ী সে কিন্তু চারটা ছবি তৈরি করে দিয়েছে। অর্থাৎ প্রম্পটটি এরকম ছিল যে একটি বিড়াল লাঠি দিয়ে একটি মুরগিকে আঘাত করছে, একটি মোটা বিড়াল লাঠি দিয়ে মুরগিকে আঘাত করছে, এই ধরনের প্রম্পট আমি দিয়েছি। সো এই প্রম্পট অনুযায়ী সে চারটি ছবি তৈরি করে দিয়েছে। সো এই ছবিগুলো দিয়ে আপনি এখন যে কোনো ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমি আবারও সেকেন্ড যে প্রম্পটটা আছে, বিড়ালটি লাঠি দিয়ে মুরগিটিকে আঘাত করছে, এইটাও কিন্তু আপনি তৈরি করতে পারবেন, অথবা মুরগিটিকে কাঁধে তুলে হাঁটছে। আমি তৃতীয় নাম্বার প্রম্পট দিয়ে আরেকটা ইমেজ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাকে আমি কপি করলাম। কপি করার পরে আমরা এই যে বিড়ালের যে কালার আছে এবং হচ্ছে মুরগির গায়ে যে কালারটা আছে, এই কালারটা কনসিস্টেন্সিটা ঠিক রাখার জন্য এই যেখানে থ্রি ডট মেনু আছে এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে কপি সিট এই অপশনটার মধ্যে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা একটু নিচে আসলে দেখব যে অ্যাডভান্স সেটিংস নামে যে অপশন রয়েছে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা ইউজ ফিক্সড স্পিড এটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে এই বক্সটার মধ্যে আমরা যেটা কপি করেছি এটা জাস্ট এখানে পেস্ট করব। ওকে, সো আমরা এখন যে 3 নাম্বার যে আমাদের প্রম্পটটা ছিল এই প্রম্পটটা আবারও আমরা এখান থেকে কপি করি। সো কপি করে নিয়ে আমরা এখানে জাস্ট এসে এটাকে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে আমরা যদি আবারও জেনারেট অপশনের মধ্যে ক্লিক করে আমাদের নতুন ছবি কিন্তু তৈরি হয়ে যাবে। এই ছবিটা কি তৈরি হবে দেখেন তো একটু, মুরগিটিকে কাঁধে তুলে হাঁটছে, অর্থাৎ একটি মোটা বিড়াল একটি মুরগিকে কাঁধে তুলে হাঁটছে, এই ধরনের প্রম্পট সে দিয়েছে। এই প্রম্পট অনুযায়ী কিন্তু আমাকে সে ছবি তৈরি করে দিবে। সো দেখেন এই যে একটি মোটা বিড়াল সে কিন্তু মুরগিকে কাঁধে তুলে হাঁটছে, দেখেন কত নিখুঁতভাবে আমাকে সে তৈরি করে দিয়েছে। এখন আপনি যদি এই প্রম্পটগুলো যদি এখান থেকে একদম একুরেট ভালোভাবে যদি কালেক্ট করতে না পারেন তাহলে কিন্তু একদম সেম ভাবে আপনি যেটা চাচ্ছেন ওই রকম ভাবে কিন্তু ছবি পাবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনি এই ChatGPT-র মধ্যে একটু সময় দিয়ে ভালোভাবে তার কাছ থেকে প্রম্পটটা নিয়ে এসে দেন হচ্ছে আপনি ইমেজটা তৈরি করার ট্রাই করবেন। ওকে, সো আপনি এখান থেকে যে কোনো ইমেজ কিন্তু খুব সহজেই যে এখান থেকে ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারবেন। আচ্ছা, এখান থেকে আর বাকি যে প্রম্পটগুলো আছে এই প্রম্পটগুলো দিয়েও কিন্তু আপনি সেম ভাবে ইমেজ তৈরি করে নেবেন। আরেকটা কথা এখানে বলে দেই, এখানে কিন্তু 150 ক্রেডিট পর্যন্ত আপনাকে ফ্রিতে দিবে একটা জিমেইলের আন্ডারে প্রতিদিন। আপনি কিন্তু একটা জিমেইলের আন্ডারে প্রতিদিন 150 থেকে বেশি ক্রেডিট কিন্তু পাবেন না, অর্থাৎ 150 ক্রেডিট দিয়ে আপনি হয়তোবা 6-7 বার ইমেজ তৈরি করতে পারবেন। ওকে, তারপরে নতুন জিমেইল দিয়ে লগ ইন করলে আরো 150 ক্রেডিট পাবেন। আইডিওগ্রাম আছে বা হচ্ছে বিং ইমেজ ক্রিয়েট, ওইগুলা দিয়েও কিন্তু আপনি ইমেজ তৈরি করতে পারবেন। সো তারপরে ধাপে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে এই যে আমরা এই ছবিগুলো তৈরি করেছি এই ছবিগুলোকে আমরা এবার ভিডিওতে কনভার্ট করব। সো ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করার জন্য অনেক অনেক টুলস রয়েছে, যেমন রানওয়ে আছে, পিক্সভার্স আছে, ভিডিও আছে, মানে অনেক অনেক টুলস রয়েছে। আমরা একটা টুলস আপনাদেরকে দেখাচ্ছি, যেমন পিক্সভার্স যে এআই টুলসটা রয়েছে এই এআই টুলসটা আমি ইউজ করে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওকে, পিক্সভার্সে আসার পরে এখান থেকে জাস্ট আপনাকে দেখবেন যে 60 ক্রেডিট সে ফ্রিতে দিবে। 60 ক্রেডিট দিয়ে আপনি দুইটা ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে নতুন জিমেইল দিয়ে লগ ইন করলে আবারও 60টা ক্রেডিট এখানে পেয়ে যাবেন। সো যে ছবি দিয়ে মূলত আপনি ভিডিও তৈরি করতে যাচ্ছেন এই ছবিটা এখানে প্লাস আইকনে ক্লিক করে ওই ছবিটা এখানে আপলোড করে দিবেন। সো আমরা এখান থেকে মনে করেন এই যে এই ছবিটা আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি। এই ছবিটা হচ্ছে যে একটি মোটা বিড়াল মুরগিকে কাঁধে নিয়ে হাঁটছে, তার মানে সে হাঁটতেছে এরকম একটা জিনিস আমরা এখানে দিয়ে দিব। সো প্রম্পট আমরা মনে করেন যে ওয়ার্কিং মানে হচ্ছে সে হাঁটতেছে এই ধরনের একটা প্রম্পট দিয়ে এখান থেকে ক্রিয়েট এই অপশনটার মধ্যে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমরা কিছুক্ষণের মধ্যে দেখব যে এই যে এখানে সে কিন্তু ভিডিও জেনারেটের কাজ কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি। দেখেন সে ফাইনালি কত সুন্দর একটা ভিডিও সে তৈরি করে দিয়েছে, আপনাদেরকে বড় স্ক্রিনে দেখাই। সে একটি মুরগিকে কাঁধে নিয়ে হাঁটছে। এটার ব্যাকগ্রাউন্ডে যদি আপনি একটা হাস্যকর সাউন্ড দিয়ে দেন তাহলেই কিন্তু একদম সুন্দর সাবলীল হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে আপলোড করেন কোনো ধরনের কপিরাইট কিন্তু এখানে আসবে না। সো এখন যদি আপনি এই যে ভিডিওটা এবং এই যে ছবিগুলো একটি ভিডিও এডিটিং অ্যাপের মধ্যে নিয়ে ওই ছবির ব্যাকগ্রাউন্ডে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা হাস্যকর একটা সাউন্ড দিয়ে যদি ভিডিওটা কমপ্লিট করেন, তারপরে ওই কমপ্লিট ভিডিওটা যদি একটা চ্যানেলের মধ্যে আপলোড করেন, দেখবেন যে শত শত হাজার হাজার ভিউ কিন্তু হচ্ছে। আপনি এই কাজটা করে দেখেন ভাই, মাত্র 1 ঘন্টা সময় লাগবে, আপনি এই কাজটা করেন, দেখেন আপলোড করে যে শত শত ভিউ হচ্ছে কিনা। সো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, যদি আপনার একটু উপকারে এসেছে বলে মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।